দলমত নির্বিশেষে আমরা সাধারণ জনগণের মতামত নিয়ে থাকি। তো আপনার মতামতে এবারে জাতীয় নির্বাচন হইলে কোন দলটাকে আপনি ক্ষমতায় চাইতেছেন?
আমি ক্ষমতায় চাই জামাত ইসলাম।
জামাতে ইসলাম।
বিগত অনেক সরকারই দেখলাম, কোনো সরকারই ভালো না,
জি জি হুম
সবাইকে দেখা শেষ। আমি চাই এবারে নির্বাচনে জামাত ইসলাম ক্ষমতায়,
মানে ইসলামিক দল ক্ষমতায় আসুক।
ইসলামিক, হ্যাঁ ইসলাম, ইসলামিক রাষ্ট্র, ইসলামিক দল ক্ষমতায় আসুক, এটাই চাই।
তার কারণ হ্যাঁ, তার কারণ এর আগে তো আমরা অনেক দল দেখলাম, জাতীয় পার্টিও দেখছি, আমরা আওয়ামী লীগেও দেখছি, আমরা বিএনপিও দেখছি, কিন্তু আমরা জামাতে ইসলামকে ক্ষমতায় দেখি নাই।
দেখলাম সব দেখি নাই,
তবে আমাদের আশা যে জামাতে ইসলাম ক্ষমতায় আসুক। কিন্তু মানুষ কইতেছে জামাতে ইসলাম বলে রাজাকার, তারা বলে রক কাটা। এই বিষয়টা আপনি কিভাবে দেখেন? আসলেই কি তারা রক কাটা? তারা কি আসলেই রাজাকার? এটা আপনি আপনি কিভাবে দেখেন?
শুধু জামাত ইসলামী যে রক কাটা থাকতো না,
জি
রক কাটা সব দলেই থাকে।
হ্যাঁ, যারা ক্ষমতায় বসে,
যারা ক্ষমতায় বসে ক্ষমতা পাওয়ার লোভে তাদের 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 ক্যাটার দিয়েই তারা এই কাজ করে।
হ্যাঁ, ক্ষমতা টিকায় রাখার লোভে কিন্তু দোষারোপ করে বিরোধী দলে।
বিরোধী দল,
যেমন বিরোধী দল ছিল জামাতে ইসলাম, তাদের নামে এই বদনামটা ছড়ানো হয়েছে। কিন্তু দিন শেষে দেখা যাইতেছে জামাতে ইসলামী আমাদের চোখে আর কি ভালো একটি দল। তো এই যে জামাতে ইসলাম, আগে আর একটা আমরা অপবাদ শুনতাম যে জামাতে ইসলাম একটা ইসলামিক দল, তারা ঐক্য হয় না, তারা ঐক্য হয় না। কিন্তু এবারে ঐক্যর একটা ডাক আমরা দেখতে পারছি। চরমোনাই, ইসলামিক আন্দোলন, জামাতে ইসলাম, তারা কিন্তু সবাই এক হয়েছে,
তাদের ভোট বলে এক ব্যালটেই হবে,
এক ব্যালটেই হবে। তা এটা আপনি কিভাবে দেখেন? এইরকম এরকম ভাবে যদি হয় তাহলে কি ভালো হয়?
অবশ্যই ভালো হবে।
তার কারণ আমরাও তো অন্য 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 দলকে আমরা দেখছি যে তারা একত্রভাবে ঐক্য
নির্বাচন ঐক্য হয়, নির্বাচন হয়, তারা পাশ করে
পাশ করে। ওইরকম যদি এরাও যদি ঐক্যভাবে যদি পাশ করতে পারে, এরকমটাই মনে করতেছেন আপনারা?
অবশ্যই।
তো আমরা সাধারণ কৃষক, আমরা সব জায়গায় ভুক্তভোগী। যে সরকারি ক্ষমতায় আসে তার দলের নেতা খেতা কম্বল বালিশ তারাই টাকা পয়সা মাইরা দিয়া তাদের পেট ফুলায়। কিন্তু আমরা যে কৃষক, আমরা কোনো ধরনের সুযোগ সুবিধা পাই না।
পাই না।
পাই কি? কোনো কীটনাশক, কোনো বীজ বা ক্ষেত খামারের সার তেল যে আমরা ব্যবহার করি, সেখানে কি আমরা সুযোগ সুবিধা পাই?
পনেরো বছর যাবৎ অনেকেই নাম নিছে এই তোমার কৃষি ভর্তুকির জন্য, কিন্তু দেখা গেছে যে আমরা কোনোটাই পাইনি, শুধু নামটাই দিছি, কিন্তু আমাদের নামে অন্যজন যারা মাতা হর্তাকর্তা তারা খাওয়া শেষ, আমরা কিছুই পেলাম না।
হ্যাঁ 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 তারা খাওয়া শেষ, আমরা কিছুই পাইলাম না। তো আমরাও আর একটা চাইতেছি, যেহেতু ইসলামিক দল, আমরা তারা ন্যায় নীতি এবং ইনসাফের দল, তারা যদি একবার ক্ষমতায় আসে তাদেরটা দেখা শেষ হইলে তাহলে আমাদের বোঝা শেষ হয়ে যাবে যে আমরা কার কাছে নিরাপদ আর কার কাছে নিরাপদ না। সেজন্য একটা দলই বাদ আছে, সেটা হলো জামাত ইসলাম ক্ষমতায় দেখার মতো বাদটা আছে।
জামাতে
তা আপনি মন থেকেই চান যে জামাত ইসলাম এবারে ক্ষমতায় আসুক?
আমি মন থেকেই চাই।
হোক, আল্লাহ ভরসা, আল্লাহ জানি কবুল করে।